ভাত খাওয়াবো, আসেন আগে।
দাঁড়াও না মিয়া, কত বছর নেবা? দাঁড়াও, দাঁড়াও না মিয়া, তোমরা টাকা দিকে টাকা দিকে দাঁড়াও না, আমি খাড়াও না মিয়া, খাড়াও না, খাড়াও না, টাকা দিকে টাকা দিকে না, টাকা দিকে না।
টাকা লাগবে না, দিকে আসেন। আরে টাকা দেওয়া লাগবে না, আসেন আসেন। আরে স্যার আসেন, নামেন। আরে নামেন মামা, টাকা দেওয়া লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগ
ওই তো বাবা,
কাপড় লাগে, গামছা লাগে, গামছা গামছা কই?
থাক থাক, এবার বসেন,
কোন জায়গায়?
খোলেন আস্তে আস্তে সব খোলেন।
টাকা পয়সা আছে ওর কাছে।
হ্যাঁ আছে আছে,
ও টাকা ওই থেকে আদায় করে তো।
এক এক করে কাটি, এক এক করে ছাড়াই ফেলা। এইটা আগে ছাড়া। তার ফ্যামিলি এটা করে রাখছে, তার পরিবার এই দিয়ে টাকা তুলতেছে।
ওখানে লোক ছিল, টাকা তুলতে লোক
না, এরে রাতে সকালবেলা দিয়ে যায় আর রাত হলে নিয়ে যায়।
এ লাল টাকা।
হ্যাঁ, টাকা আছে কিছু কিছু।
এই ফ্যামিলি যদি চাই তাহলে কিন্তু এসব লোকের অন্তত কিছুটা এই এই কি
সব খোলবানি
এমন বান্দা বানছে।
পরাই গোসল করানো যায়। এইটা খোলা, এইটা এটা এটা পরাই গোসল করাবো না, সেটা ভালো লাগতেছে মামা এখন। হ্যাঁ, এই তো আস্তে আস্তে ঠিক হয়েছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
একটা পলি টলি আছে, রাস্তায় ময়লা চুলগুলো ফেলানো যাবে না, একটা পলি নিয়ে আসতে। না না না, পলি পলি দে। জট কাটতেছে না।
কাকার নাম কি?
মোখলেস,
মোখলেস।
মোকলেস মোকলেস।
বাসা কোথায়?
গান্ধীবাদী বাজার,
বাংলাদেশ বাজার। মানে কে কে আছে আপনার?
খানাম্মা খান সাহেব,
আপনার কে কে আছে ছেলে মেয়ে?
ছেলে মেয়ে রাজা, রাজা ভাই।
ভালো মতো তো আর বেশি চালাইছে না।
এই অবস্থা কেন? এটা তো নিজের ফ্যামিলি, তাই
এ এটা তো পাগল মনে হচ্ছে না, এটা তো এটা তো চর্চা করলে মানে একটু ই করলে তো ভালো হতো।
এনারা যদি নিজেরা পয়সা
আর কত ভদ্র দেখছো, আর ওরা ছড়াছড়ি করে, এই করে এই করে জোর।
বহুত বহুত দিন দেখছি।
এ আসলে পরিবার এর দিয়া টাকা তুলাচ্ছে মূলত। তা সকালে দিয়ে যায় আর বিকাল বেলা নিয়ে যায়। সারাদিন যে টাকা পায় সে টাকাগুলো পরিবার ফ্যামিলি এনার কাছ থেকে নিয়ে যায়।
এটাই বলছি, সকালবেলা রিক্সা নিয়ে যায়, সন্ধ্যাবেলা রিক্সা নিয়ে যায়।
আমরা যতটুকু তথ্য নিছি তাতে ফ্যামিলি এরা ইচ্ছাকৃতভাবে দিয়ে যায়, গাড়িতে করে সকালে দিয়ে যায়, আবার রাত্রে নিয়ে যায়।
আপনি দেখেন পাগল সাহেব থাকে না, না টাকা আছে না, কিন্তু
হ্যাঁ টাকা টাকা কিনছে তো, টাকা দেখ, টাকা টাকা রেখে যাচ্ছে।
সব দিয়ে টাকা করে
হ্যাঁ
ভাই কেউ টাকা রাখছে হ্যাঁ সব দেখো, এদিকেও তো টাকা কইছিলাম আমি নাই কিন্তু বাসি।
না ঠিক আছে, আপনি ও টাকা নেবে কিনা, ও পাগল ছাগল
এমনি
না না কিনা নেই,
আজকে লাইট গায়ে হলুদ
মাথাটা একটু জাগান,
ঢাকায় এগুলো বেশি করে।
আজকে যা আছে টাকা সব দিয়ে যাচ্ছে।
ফেসবুকে দেখছে এইগুলো আজকে বাস্তবে। বাবা বাবা তুই ডাকে, বাবা আসেন বাবা,
থাক আপাতত ওইভাবে থাক, আমরা ই করবা না, কাজের ভিতরে আপনারা টাকা টোকা দিয়েন না। জাগান মাথাটা, জাগান জাগান মাথা জাগান, এদিকে মাথা জাগান।
গাড়িটা খারাপ করে দিতে হবে।
ওর গাড়ি জ্বালাইতে ভালো গাড়ির মধ্যে
না না
আরো পাতলা ও গাড়ির মধ্যে
ওই ওইটা ওইরকম ওইরকম করে দিতে হবে, এটা সাইজ করে দিতে হবে।
আরে আর এক পাগল মহিলা আছে, ওর সাথে খুব ভাব আছে, ও আমি কাছে বাজার এখানে বলে দোষ না নাকি
এই কাকা গিগে উঠে করো, গিগে উঠে করো।
জাগান।
তা গাইতে দেয় ওই তো নড়তে পারে না, কি দিয়ে
ফোন করো, ফোন করো।
ওরা তো জামা কাপড় ফেলে দেবে।
না ঘুরে বা ওই জন্য আমি কি হয়েছে দেখা গেল সাধক দিব যে ভালো কথা জামা
এটা গেঞ্জি একটা
ঘুরে নিয়ে আসে
কাকা ভালো লাগতেছে?
যে আজকে জুস না যদি দেয় কি হবে না বাজারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বছর নায়ক আইছে এবার।
নায়ক
এই বান্ন গাছের
এই অবস্থা না আমার
আর দোকানদার এই পথে গেছে আল্লাহ।
এই কথা নিচে ফ্যামিলি দোষ দেবো, আমি ফ্যামিলি দোষ দেবো, আপনার ফ্যামিলি আপনি দেখতে পারবেন না?
কোথায় তার বাড়ি তাও বলছে।
কোথায় বাড়ির নাম কি কি করে সব করছে। সকালবেলা নিয়ে আসে, সন্ধ্যা নিয়ে যায় রিক্সায়।
হাতটা জাগান, বগলটা জাগান, বগল জাগান।
বললাম
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। মাথাটা একটু জাগান,
চোখে যাচ্ছে, চোখে যাচ্ছে।
চোখ বুজে খাও, তুমি চোখ বুজে খাও।
দাঁড়ান দাঁড়ান,
এ নিয়ে পানি পানি নেওয়া যায়।
ডাইলেন ডলা দেন, শ্যাম্পু ধরো, বসেন, এবার বসেন, পা সামনে দেন, পা ডলে দিচ্ছি। না না, এই দিয়ে ডলা দেন,
মুখের কাছে দিন, মুখের কাছে দিন, মুখের কাছে মুখের কাছে।
হুম, হাতে নেন, হ্যাঁ লুঙ্গিটা জায়গায় নেন। হয়েছে, দেবো পানি দেবো, দাঁড়ান এবার কিন্তু।
তোমার ফোন করে নেবো, দাঁড়া
এই ব্যাগ থেকে আর কিছু আছে?
হয়েছে হয়েছে, ও টয়লেট আছে, জুতো আছে, সমস্যা নেই। ভালো লাগতেছে তো এখন? হ্যাঁ, এখান থেকে যাওয়ার পরে কি করবেন? বাসায় চলে যাবেন? হ্যাঁ,
চলো বাসায় তোমার দিয়ে আবার।
দেন খুলে ফেলান, লুঙ্গি খুলে ফেলান, লুঙ্গি খুলে ফেলান।
এটা এটা আটকান, না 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 কেন
এরপর না দাঁড়াইলে তো পাগল বানায় রাখছে।
না, এই এই তোয়ালেটা খুলে দেন,
টাকাই ব্যাগে রাখ, টাকা পয়সা ব্যাগে
একটু দিয়ে দেন, আর একটু পিছনে আসেন। এই যে,
ওইগুলো যখন আটকায় না ওইগুলো তাহলে
না না না, এই যে তাকান, ক্যামেরার দিকে তাকান, একটু হাসি দেন, কেমন লাগতেছে এখন আপনার?
আপনি টাকা দাঁড়ান।
তাহলে একটু পিছনে আসেন। আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে খুলনার সোনাডাঙ্গা এলাকায় আছি। খুলনার আশেপাশে যদি আপনাদের আশেপাশে যদি এরকম কোনো মানসিক ভারসাম্যহীন ব্যক্তি থেকে থাকে, আমাদেরকে ছবি এবং লোকেশন দিয়ে একটু সহায়তা করবেন। আর আমাদের এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তার পরিবার খুব সহজে তাকে খুঁজে পায়। ধন্যবাদ সবাইকে।